নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arohi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমরা কোথায় যাচ্ছি, কি অনুষ্ঠান, সব কিছুই তোমাদেরকে বলবো। চলো দেখতে থাকো, ভিডিওটাকে কেউ না কেটে পুরোটা দেখো। আমরা এসেছি মেলাতে। অনেক হয়তো মনে করতেই পারো কি মেলা এখন,কীসের মেলা? এটার নাম হচ্ছে আনন্দ মেলা। তোমরাও এসে দেখে যেতে পারো। আগে প্রথমে মেলাটাকে আমরা পুরোপুরিভাবে ঘুরে নেব। তারপরে এই যে আমার ননদ দিদিকে কাপ দেখছে, তারপরে আমরা কাপটা নিয়ে ঘুরে আসলাম। এই যে এদিকে আমার ননদের মেয়ে এই যে গাড়িতে উঠছে, দেখো কত খুশি, দেখো গাড়িতে উঠেছে বলে। রিয়াকশানটা একবার দেখো। এই যে মেলাটা দেখছো, এখানে জায়গাটা বিক্রি আছে, ওই জন্য এই উপলক্ষে মেলাটা। আর যে এখান থেকে কিছু খেলনা কিনে নিলাম সোনামার জন্য। তারপর আর কি, তারপরে এই যে আমরা বাড়িতে চলে যাচ্ছি এখন। আর এই যে নিয়েছি কিছু কাপ আর ওই যে খেলনা।